Guilherme tá na grande área, Neymar dominou, fintou Neymar.
Neymar, Neymar junior, একজন ইনজুরি মুক্ত neymar junior, সে যে কতটা ভয়ঙ্কর এইটা যারা প্রতিদ্বন্দ্বিতা করে neymar জুনিয়রের সাথে তারা এই ব্যাপারটা জানে। সেটা পৃথিবীর যে কোনো ক্লাব হোক, যে কোনো ক্লাব হোক না কেন, neymar জুনিয়রের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে মানে খেলা শেষে তারা যদি বিজয়ও হয় তারপরে বলতে হবে না সেই ক্লাবে neymar junior নামে কেউ ছিলেন। এবং এই ব্যাপারটা জাতীয় দলের ক্ষেত্রে, সেটা পৃথিবীর যে কোনো জাতীয় দল হোক না কেন, neymar জুনিয়রদের সাথে ভার্সেস করছে এবং neymar জুনিয়রদের সাথে ভার্সেস করে তারা জিতে গেছে। জিতে যাওয়ার পরে সাক্ষাৎকারে কিংবা যে কোনো দিন সাক্ষাৎকারে বলতেছে যে আমরা জিতেছি ঠিক আছে, কিন্তু সেই টিমে neymar junior নামে কেউ ছিলেন যে কিনা আমাদের বিজয় ছিনিয়ে নিতে চাচ্ছেন এবং আমাদের আতঙ্কে রাখছিলেন, কখন জানি দিবকস করে গোল দিয়ে ফেলেন। ভাই এই ব্যাপারটা আমি বলতেছি না, পৃথিবীর অনেক ভালো ভালো খেলোয়াড় neymar জুনিয়রের নামে এরকম সাক্ষাৎকার দিয়েছে, তবে সেটা অবশ্যই ইনজুরি মুক্ত neymar junior হতে হবে। যাই হোক, এতক্ষণ নেইমারের হার দিয়ে neymar সম্পর্কে বলতেছিলাম, এখন একটু নেইমারের বিজয় দিয়ে neymar সম্পর্কে বলি। তবে তার আগে কত দিন, কত মাস, কত বছর বললে ভুল হবে না, neymar junior যে নব্বই মিনিট মাঠে খেলেছে, এই নব্বই মিনিট দেখা পরে ভাই ভাল লাগতেছে। যাই হোক, কথা হচ্ছে neymar junior সান্তোসের হয়ে ফ্লামেঙ্গোর বিপক্ষে আজকে মাঠে নেমেছিলেন এবং নব্বই মিনিট মাঠে খেলেছেন। তবে তার আগে ফ্লামেঙ্গো ক্লাব সম্পর্কে একটু বলি, তারা কিন্তু এই রিসেন্টলি ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলে আসছেন। আর ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলে আসা ক্লাবটা কিন্তু ছোটখাটো না। হ্যাঁ, আপনার বুন্দেসলিগা, লা লিগা, প্রিমিয়ার লিগে এই সব দলগুলোর কাছে, এগুলো ক্লাবের কাছে হয়তো বা ছোট, কিন্তু সান্তোসের কাছে কখনোই এই ক্লাবটা ছোট হতে পারে না। বর্তমানে ক্লাব ওয়ার্ল্ড কাপ বিজয়ী চেলসিকে প্রথম রাউন্ডে তিন একে কিন্তু এই ফ্লামেঙ্গো ক্লাবটি হারিয়েছিলেন এবং তারা গ্রুপ পর্ব পার করে তারা রাউন্ড অফ সিক্সটিনে চার চার দুইয়ে আপনার বায়ার্ন মিউনিখের কাছে হেরেছিলেন এবং ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে তারা সেখানে বিদায় নিয়েছিলেন। তো সেই ফ্লামেঙ্গো ক্লাবের সাথে সান্তোসের হয়ে neymar junior লড়েছিলেন এবং সবশেষে গোল ছিলেন না এবং ফ্লামেঙ্গো ভালো খেলতেছিলেন, খুবই ভালো, কিন্তু চুরাশি মিনিটে নেইমারের জাদুকরি গোলে এক শূন্যতে সান্তোস বিজয় লাভ করে।
Neymar pro torcedor do Santos.
গোল করছে, জিতেছে, ব্যাপারটা এমন না। এবং কালকের ম্যাচে neymar junior অসম্ভব ভালো খেলছে, অসম্ভব ভালো খেলছে। আর স্কিল, স্কিলের তো ভাই আমি কমতি দেখলাম না, আগে যা ছিল তাই, মানে কমতি বলতে তো কিছু দেখলাম না যে এতদিন পর মাঠে নামছেন, ইনজুরি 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 ইনজুরির পরে এসে মাঠে নামছে, একটু অবনতি হতেই পারে, কিন্তু অবনতির কিছু আমি দেখলাম না। অসম্ভব অসম্ভব ভালো খেলছে, অসম্ভব আগেরই মতো স্কিল দিচ্ছে ভাই। এদের খারাপ খেলা কবে হবে জানেন? যবে এরা football থেকে অবসর নেবে। যতদিন তারা ফুটবলে মাঠে নামবে এরা ভাই রাজা, রাজার মতোই তাদের প্রদর্শন দেখিয়ে যাবে ফুটবলের প্রদর্শন। যাই হোক, neymar junior সম্পর্কে আমার একটু বলার আছে। কথা হচ্ছে ফুটবলে মেসি রোনালদো যা দেখিয়ে গেছে, ফুটবলে অসমাপ্ত বলতে আমাদের আর কিছু। তবে একজন ইনজুরি মুক্ত neymar জুনিয়রকে আমাদের উপভোগ করা অনেকটুকু বাকি আছে। তো কথা হচ্ছে ভাই, ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে নাকি neymar junior অবসরে যাবে। তো আমি আমার তরফ থেকে এটা চাইবো যে neymar junior ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ তার প্রতিভা, সে যদি খেলে ইনজুরি মুক্ত থাকে, সে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ জিততেই পারে। তার যোগ্যতা থাকলে, তাদের যোগ্যতা থাকলে তারা জিততেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো neymar junior ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ জিততে পারে, ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের ফাইনালে হারতে পারে, কিংবা গ্রুপ পর্বের থেকে যেতে পারে, আর যেটাই হোক না কেন আমি এটাই চাইবো ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে যত দূর পর্যন্ত তার দল যাবে তত দূর পর্যন্ত যেন সে ইনজুরি মুক্ত থাকে। জাস্ট এটাই neymar junior সম্পর্কে আমার ইচ্ছে। আমি যেহেতু আর্জেন্টিনা ফ্যান, আমার অধিকাংশ অনেক ফ্যান ফলোয়ার্স ভাই ব্রাদার আছে আর্জেন্টিনা ফ্যান। তো ভাই আমি ব্যাপারটা হচ্ছে neymar জুনিয়রকে পছন্দ করি। আমি মনে করি যে মেসি রোনালদোর পরে স্থান হচ্ছে neymar junior. তো neymar junior তার প্রদর্শনীয়, তার football সম্পর্কে তার ভক্তদের উপভোগ করা দরকার, যতটুকু হোক তার শেষ সময় যদি একটু উপভোগ করতে পারি ভালো লাগে। তো এই ভালো লাগাটা সবারই লাগুক, এটা আশা, এবং এই আশাটাই ব্যক্ত করে আমি ভিডিওটা কিন্তু এখানে শেষ করে দিই। তাহলে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।